নমস্কার, আমি Advocate Dipta Bhattacharjee বলছি। অনেক লোকেরই ধারণা থাকে যে আরেকজনের সাথে যদি ফোনে কথা বলি আর তার যদি কথাটা আমি রেকর্ড করি তার অনুমতি ছাড়া বা কনসেন্টের ছাড়া আর তার নলেজের ছাড়া, তার নলেজের যদি সেটা জানা না থাকে, তাহলে সেটা করলে কি কোনো লিগ্যাল ইস্যুতে আমি পড়ে যাব পরে? তো আপনাদেরকে এটা বলা উচিত যে আমাদের দেশে এমন কোনো ল নেই যেটা এটাকে একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে দেখে। ইউএস, কানাডা, ইউকে ওখানে ল আছে যেগুলো এটাকে ক্রিমিনাল অফেন্স হিসেবে দেখে, কিন্তু ইন্ডিয়াতে আপনি যদি আর কারোর সাথে কথা বলেন আর তার যদি নলেজের বাইরে থাকে যে আপনি এই কলটা রেকর্ড করছেন, আর পরে যদি সে জানতে পারে, তাহলে আপনার বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নিতে পারবেন না। তো অবভিয়াসলি এটা আপনার জানা থাকা দরকার, কারণ কি অনেক লোকেদেরই এটা কনফিউশন মাথায় থাকে। আর আপনি যদি দুটো লোক যদি কথা বলে আর সেটাকে যদি আপনি রেকর্ড করেন, তাদের নলেজের জানা যদি সেটা না থাকে আর তাদের কনসেন্ট যদি না দেওয়া থাকে, তাহলে সেটা একটা ক্রিমিনাল অফেন্স ইন্ডিয়াতে under Telegraph Act 1885। তো অবশ্যই আমার এই ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্টে অবভিয়াসলি আমাকে কমেন্ট করে বলবেন।